অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. গণপূর্ত মন্ত্রণালয় বাড়িটি ছাড়ার জন্য বারবার তাগাদা দেওয়া সত্ত্বেও তিনি বাড়িটি ছাড়ছিলেন না। সরকারি আবাসন পরিদপ্তরের নথি অনুযায়ী শামসুদ্দিন চৌধুরী বিচারপতি হিসেবে ঢাকার গুলশানে ৩৫ নম্বর সড়কে সরকারি একটি বাড়ি বরাদ্দ পেয়ে সেখানে ওঠেন ২০১২ সালের নভেম্বরে। তিনি অবসরে যান ২০১৫ সালের ২রা অক্টোবর। অবসরের পর বিচারপতি মানিক বাড়িটিতে আরও ২ বছর থাকবেন বলে জানিয়ে সরকারি আবাসন পরিদপ্তরকে চিঠি দিলে তাঁকে ৬ মাস থাকার অনুমতি দেয়া হয়। সে হিসেবে বিচারপতি মানিকের বাড়ি ছাড়ার কথা ছিল ২০১৬ সালের এপ্রিলে। অবশেষে ২০১৭ সালের মে মাসে শামসুদ্দিন চৌধুরী বাড়িটি ছাড়েন। তবে বাড়ি ভাড়া, গ্যাস ও পানির বিল বাবদ সরকারের পাওনা ১৪,১৯,২০০ টাকা তিনি এখনও পরিশোধ করেননি।
MR Printers. Since 1991, where design and print come to life.
এর বাইরে সরকারি চাকরিরত অবস্থায় ৩ বছর ওই বাড়িতে থাকার সময় তাঁর বেতন থেকে বাড়ি ভাড়া, পানি ও গ্যাস বিল কর্তন করার বিবরণীর কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাঁর কাছে ওই ৩ বছরের পরিষেবা বিলের বিবরণী চাওয়া হয়েছিল, তবে তিনি তা দেননি। আবাসন পরিদপ্তরের কর্মকর্তারা বলছেন, ওই ৩ বছরে মোট কত টাকা পাওনা সে হিসাব তাঁরা এখনও করেননি। অবসরে যাওয়ার পর সরকারি বাড়ি ছাড়তে শামসুদ্দিন চৌধুরীকে চিঠি দিয়েছিল সরকারি আবাসন পরিদপ্তর। নথিপত্র বলছে, চিঠির জবাবে শামসুদ্দিন চৌধুরী বলেন, অবসরে যাওয়ার পর বিচারপতিরা ১২ মাস বিনা ভাড়ায় সরকারি বাসায় বসবাস করতে পারেন। এর জবাবে আবাসন পরিদপ্তর থেকে জানানো হয়, বিচারপতিরা অবসরে যাওয়ার পর এক বছর বিনা ভাড়ায় থাকতে পারার সরকারি কোনো আদেশ, নির্দেশ বা পরিপত্র নেই। সরকারি আবাসন পরিদপ্তরের দুজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, বকেয়া টাকা চাইতে গেলে শামসুদ্দিন চৌধুরী অস্বীকৃতি জানাতেন, বাজে ব্যবহারও করতেন। পরে তাঁর কাছে টাকা চাওয়া বন্ধ করে দেন কর্মকর্তারা। নিয়ম অনুযায়ী সরকারি বাসা ছেড়ে দেওয়ার পর সব কর্মকর্তাকে আবাসন পরিদপ্তর থেকে না দাবি সনদ নিতে হয়। শামসুদ্দিন চৌধুরী এই সনদের জন্য আবেদনই করেননি। বিষয়টি নিয়ে মুঠোফোনে তার বক্তব্য জানার চেষ্টা করলে শামসুদ্দিন চৌধুরী প্রথমে ফোন ধরেন, পরে পরিচয় দেওয়ার পর তিনি লাইনটি কেটে দেন। এরপর দফায় দফায় কল দিলেও তিনি ধরেননি। মুঠোফোন ও হোয়াটসঅ্যাপে বাড়ি ভাড়ার বিষয়টি জানিয়ে প্রশ্ন পাঠালেও জবাব পাওয়া যায়নি।